আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের 20তম ব্যাচের বেসিক বেকিং কোর্সের তৈরি করা কেকগুলোর ফাইনাল আউটলুক। আলহামদুলিল্লাহ। সাউন্ড একদম সাইলেন্ট করে দেন। আমাদের কোর্সটা 6 দিনের, আপনারা সবাই জানেন। আজকে ছিল আমাদের চতুর্থ ক্লাস। চতুর্থ ক্লাসে আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা কেক তৈরি ও ডেকোরেশন শেষ হয়ে যায়। আগামী পঞ্চম ক্লাস হচ্ছে আপুদের আলোচনার ক্লাস, বিজনেস, প্যাকেজিং সব কিছু নিয়ে। এরপর হচ্ছে আপনার কিভাবে কেকের প্রাইস নির্ধারণ করতে হবে, এসব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এছাড়া এই 4টা ক্লাসে আপুদের কি কি সমস্যা আছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আর ষষ্ঠ ক্লাসটা হচ্ছে আমাদের আপুরা যার যার বাসায় থেকে একটা করে কেক বেস রেডি করে নিয়ে আসবে এবং সেটা আমাদের এখানে এসে আমরা যাবতীয় ইনস্ট্রুমেন্ট দিব, ওরা সবাই আমাকে ডেকোরেশন করে দেখাবে আমার পছন্দ অনুযায়ী একটা ডিজাইন। অনলাইন এবং অফলাইনে সবাই এটা করবে। এটা হলো আমাদের ক্লাসের তৈরি করা অথেন্টিক রেড ভেলভেট cake, আর এটা হলো ক্রিম চিজ দিয়ে ফ্রস্টিং করা। এরপর এটা হলো আমাদের হোয়াইট ফরেস্ট cake. এটা হলো আমরা ফুলের তোড়া থিম কেক করলাম। এরপর এটা হচ্ছে আমাদের চকলেট স্পঞ্জ cake. এরপর এগুলা হলো আমাদের পাউন্ড কেক। এরপর এটা হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক, এটা হলো মার্বেল পাউন্ড কেক, আর এটা হলো চকলেট পাউন্ড কেক। এটা হলো আমাদের রেড ভেলভেট টাপ কেক, আর এটা হলো আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেকের মধ্যে করা ডল থিম কেক। এরপর এটা হলো আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক। কেকগুলো কেমন হয়েছে জানাবেন। আর আমাদের কিন্তু বর্তমানে 21তম বেসিক বেকিং কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। আপনারা যারা করতে আগ্রহী অথবা আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই তারা আমাদের পেজে অথবা আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের নাম্বারে কলও দিতে পারেন। অবশ্যই কিন্তু দ্রুত বুকিং করবেন করতে আগ্রহী হলে, কারণ আমাদের সিট সংখ্যা সীমিত। এছাড়া পাশাপাশি আমাদের অ্যাডভান্স বেকিং কোর্স ও ফন্ডেন্ট এবং চকলেট পেস্ট থিম কেকের কোর্সের উপর সিট বুকিং চলতেছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের পেজ থেকে ফ্রিতে cake দেওয়া হচ্ছে। আগামীকালকে উইনার ঘোষণা করা হবে। যারা সর্বোচ্চ শেয়ার করেছেন তার মধ্যে প্রথম তিনজনকেই কিন্তু ফ্রিতে cake দেওয়া হবে। আপনারাও যদি ফ্রিতে cake নিতে চান অবশ্যই সবসময় আমাদের পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।